রাধে, এই ব্রজমণ্ডলে সবাই তোমার জয়ধ্বনি আগে দেয়, তারপর আমার জয়ধ্বনি কেউ দেয় কেউ দেয় না। আমি তো কাউকেই দিতে দেখিনি শ্যামসুন্দরের জয়ধ্বনি। রাস্তাঘাটে যার মুখেই শুনি শুধু বলে জয় রাধে, জয় শ্যামসুন্দর কাউকে বলতে শুনলাম না। কিন্তু এই যে রাধে রাধে বলছে সবাই, শুনে নাও রাধে, তোমার এই জয়ধ্বনিটা যে পাচ্ছ তুমি এত হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের মুখে, এটা কিন্তু আমার জন্য। তুমি আমার প্রিয়তমা বলে সবাই জয়ধ্বনি দিচ্ছে, কিছু মনে করবেন না বাবা। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের প্রিয়তমা বলেই আপনারা জয়ধ্বনি দিচ্ছেন। আচ্ছা, রাধা নামে যদি কংসের প্রিয়তমা থাকতো কেউ জয়ধ্বনি দিত কি? তাহলে রাধারানী শ্রীকৃষ্ণের প্রিয়তমা বলেই তো জয়ধ্বনি দিচ্ছেন। কাজে এত লোকের যে তুমি জয়ধ্বনি দিচ্ছ পাচ্ছ, এটা আমার জন্য, ভুলে যেও না। সত্যযুগে আমি 5 বার অবতার হয়েছি, কোথায় তখন তুমি? সত্যযুগে আমি 5 বার অবতার হয়েছি। মীন কূর্ম বরাহ বামন নৃসিংহ আদি অবতার, মীন
মীন কূর্ম বরাহ বামন নৃসিংহ আদি অবতার।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার, কে না জানে
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার, কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার।
মীন কূর্ম বরাহ বামন নৃসিংহ, বুঝলে? মৎস্যরূপে আমি যখন এসেছিলাম সত্যব্রত মনুকে, এইখানে আপনারা সবাই জানেন অবশ্য, আমার বলার কিছু নেই, আপনাদের কাছে সবার কাছে আমি বলছি, আমার বক্তব্যের মধ্যে যদি কখনো কিছু ত্রুটিপূর্ণ কিছু পান দয়া করে আমাকে ক্ষমা করবেন, কারণ আমি চেষ্টা করি যতটা সম্ভব শাস্ত্রীয় অঙ্গ বজায় রাখার। তারপরেও তো মানে মুনিনাঞ্চ মতিভ্রম আর কোথাকার সুমন ভট্টাচার্য, সেই জন্য দয়া করে আপনারা আমাকে যেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা কি বলছিলাম, আমি হয়েছি, এবার শ্রীকৃষ্ণের মধ্যে তো বিষ্ণুও রয়েছেন, এই কৃষ্ণের মধ্যেই বিষ্ণুও মিশে আছেন। কারণ ওই যে কৃষ্ণ তো দু জায়গায় দুরকম ভাবে এসেছেন। কংসের কারাগারে যে কৃষ্ণ তিনি তো বাসুদেব, আর এদিকে মা যশোদার গর্ভ সম্ভূত যে কৃষ্ণ তিনি গোলকের প্রাণ গোবিন্দ। কাজে গোলকের কৃষ্ণ কৃষ্ণ আর বৈকুণ্ঠের নারায়ণ সব মিলেমিশে এক জায়গায়। কাজে তিনি যদি বলেন যে আমি মৎস্যকূর্ম হয়েছি, সেটা ভুল নয়। আমি সত্যযুগে 5 বার অবতার হয়েছি, জানো? মৎস্য অবতার হয়েছি, বিরাট বড় জাহাজের উপর সত্যব্রত মনুকে আমি রক্ষা করেছি, বেদ আমি রক্ষা করেছি মৎস্যরূপে। কোথায় রাধা তখন? আমি মৎস্যরূপে রক্ষা করেছি সত্যব্রত, রাধা কোথায়? রাধা কূর্মরূপে যখন সমুদ্র মন্থন হয়েছিল, ওই অত বড় পাহাড় আমার পিঠের উপর চাপিয়ে দিয়েছিল, মন্দার পর্বতটা আমার পিঠের উপর বসিয়ে বন বন করে ঘুরিয়ে সমুদ্র মন্থন করে ফেললো। তাতে আমার পিঠে একটা বড় চাকা, একটা কড়ার দাগ পড়ে গেল।
ক্ষিতিরতি বিপুলতারে তিষ্ঠতি তব পৃষ্ঠে, বলছে কীর্ণচক্র গরিষ্ঠে, পিঠের উপর একটা কড়া পড়ে গেল আমার ওই পাহাড়টা ঘুরানোর জন্য। রাধারানী তুমি কত কোথায় ছিলে তখন? রাধা আজকে মানে একদম নিচে নামিয়ে দেবেন কৃষ্ণ। ভেদাভেদ করছেন তো, যে তুমি তুচ্ছ আর আমি উচ্চ, আমি পূজ্য। আর শোনো, মীনকুর্ম বরাহ, আমি বরাহ রূপ ধারণ করে হিরণ্যাক্ষকে বধ করেছিলাম। একটা পরিবারের দুই ভাইয়ের জন্য দুটো অবতার নেমে এসেছে, এত বড় সৌভাগ্য আর কোনো দৈত্যের হয়নি। হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু দুই ভাই, কিন্তু দুই ভাইকে মারার জন্য দুজন অবতার হতে হয়েছে। হিরণ্যাক্ষের জন্য বরাহ, হিরণ্যকশিপুর জন্য নরসিংহ। কাজে আমি নরসিংহ রূপ ধারণ করে প্রহ্লাদের পিতাকে হত্যা করলাম। হ্যাঁ, কোথায় রাধা তখন? আমি সব। মীন কুর্ম বরাহ বামন নৃসিংহ আদি অবতার,
মীন কুর্ম বরাহ বামন সিংহ আদি অবতার, মীন কুর্ম বরাহ বামন সিংহ আদি অবতার।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি পুনর্বার, কে না জানে বৃন্দাবনে।
কে না তোহে কহি পুনর্বার।
সত্য যুগে আমি পাঁচবার অবতার হয়েছি। নরসিংহের পর বামন, বলি রাজাকে ছলনা করে পাঠালাম পাতালে। কোথায় রাধা? আমি পাঠিয়েছি বলিকে পাতালে। তারপর ত্রেতা যুগ যখন এলো, আমি দুবার অবতার হয়েছি। প্রথমে হয়েছি পরশুরাম। ক্ষত্রিয়রা হঠাৎ মাথা খারাপ হয়ে গেল ক্ষত্রিয়দের। ক্ষত্রিয়রা হঠাৎ ভাবতে লাগলো কি কি বামনরা অংবং চং করে আর আমাদের মাথার উপর বসে ছড়ি ঘোরায়, যুদ্ধ জয় করি আমরা, আর বামনদের অংবং চং কেন শুনবো? মার ব্রাহ্মণদের পিটিয়ে একদম লাট করে দাও। ক্ষত্রিয়রা তখন এক ধার থেকে ক্ষত্রিয়রা ব্রাহ্মণ শূন্য করতে লাগলো জগৎকে। সেই সময় স্বয়ং ভগবান ধর্মরক্ষার জন্য ব্রাহ্মণ রূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয়দেরকে নিধন শুরু করলেন। শিক্ষা দিলেন যে আমরা অস্ত্র ধরি না, আমরা শাস্ত্র ধরে থাকি। তার মানে ভেবো না যে আমরা অস্ত্র ধরতে পারি না। অস্ত্র যদি ধরি তোমাদের থেকেও এগিয়ে যাব। আমরা তোমাদেরকে দিয়েছি অস্ত্র ধরার দায়িত্ব, আমরা শাস্ত্র ধরে আছি, তোমরা অস্ত্র ধরে থাকবে, আমাদেরকে দুর্বল ভেবো না। ক্ষত্রিয়দেরকে শাসন করলেন, 21 বার নিক্ষত্রিয় করলেন পরশুরাম রূপ ধারণ করে। আমি সেই, আমি আমি কোথায় তখন রাধা? পরশুরাম রূপ ধরি ক্ষত্রিয় নিধন করি। রাবণ বধ লাগি হাম রামচন্দ্র রূপ ধরে, রাবণ বধ লাগি হাম রামচন্দ্র।
রাবণ বধ লাগে হাম রামচন্দ্র রূপ ধরে।
এই তো গেল ত্রেতা যুগে। জানো, লোকে ভাবে অবতার মানেই শুধু যুদ্ধ করে বেড়ায়, মারধর করে বেড়ায়, তা নয়।
আমি অবতার হয়ে যখন রাম রূপে এসেছিলাম অনেক ভালো কাজও করেছি, ইতিহাসে লেখা আছে। মোর পদ পরশ গুণে কাষ্ঠ তরি স্বর্ণ ভেল,
মোর পদ পরশ গুণে কাষ্ঠ তরি স্বর্ণ ভেল,
মোর পদ পরশ পাইয়া অহল্যা সতী উদ্ধার হলো,
মোর পদ পরশ পাইয়া অহল্যা সতী উদ্ধার হলো।
শুনে নাও, শুনে নাও, আমার মহিমা শুনে নাও। এই যে ললিতা বিশাখা তোমরা সবাই আছো, আমার পায়ের ছোঁয়া লেগে ত্রেতা যুগে কাঠের নৌকা সোনা হয়ে গেছে। রাধারানীর পায়ের ছোঁয়া লেগে হয়েছে? তাহলে আমি সেই রামচন্দ্র, আমার পায়ের ছোঁয়া লেগে পাথর হয়ে গেছে মানুষ, পাথর থেকে মানুষ হয়ে গেছে আমার পায়ের ছোঁয়া লেগে। যখন এত কিছু বললেন, এবার ললিতা তো চতুরা কম নয়, তিনি একটুখানি টিপ্পনি করে দিলেন মাঝখানে যে শ্যামসুন্দর, আপনি যে সব গল্প শোনাচ্ছেন এগুলো তো বইতে লেখা আছে, এবার এগুলো আপনি নিজের দিকে হয়তো টেনে নিয়ে বলছেন। হ্যাঁ, ওই শ্রী রামচন্দ্রের কাহিনী বলুন আর পরশুরামের কাহিনী বলুন, বামনের কাহিনী বলুন, এগুলো সব শাস্ত্রে আছে। আপনি সেগুলো নিজে হয়েছেন না আপনি তিনি কিনা আমরা কি করে জানবো? আমরা তো আপনাকে গরু চড়াতে দেখছি। তাহলে আমার পূর্বজন্মের উপর তোমাদের বিশ্বাস হলো না? বিশ্বাস হলো না আমার উপর? তাহলে শুনে নাও, পূর্বজন্ম ছেড়ে দাও, এই জন্মে আমি যা যা করেছি আর কেউ দ্বিতীয় করে দেখাক দেখি, কেউ করে দেখাক। পুতনায় আদি সকট ভঞ্জন কালীয় দমন কথা,
পুতনায় আদি সকট ভঞ্জন কালীয় দমন কথা, পুতনায়
কে না জানে বৃন্দাবনে শুনো বৃষভানু সুতা, কে না জানে
শুনো কে না জানে বৃন্দাবন শুনো বৃষভানু সুতা।
আমি কালীয় দমন করেছি, পুতনা বধ করেছি, সকট ভঞ্জন করেছি, গিরি গোবর্ধন ধারণ করেছি। তোমার রাধারানী কি পারে? শুধু ওই বিনা সুতোর মালা গাঁথতে পারে। আর একটা কথা তো বললে তোমরা এক্ষুনি লজ্জা পাবে, আমাকে তাড়িয়ে দেবে কুঞ্জ থেকে। বলবো, বৈকুণ্ঠের লক্ষ্মী আমার সেবিকা হওয়ার জন্য ব্রজমণ্ডলে বসে তপস্যা করছে, আমি তার দিকে না তাকিয়ে সারাক্ষণ শুধু রাধা রাধা করি, তবুও তুমি বলো যে আমি তোমায় ভালোবাসি না। যখন এত কিছু, মানে স্বমহিমা প্রখ্যাপনম, নিজের মহিমাটা বিশেষ রূপে প্রকাশ করা, এটাই হচ্ছে এই ভেদ ভেদ অংশের প্রধান, মানে মান ভাঙানোর জন্য সাতটি যে প্রভাব, সাতটি যে উপায়, সেগুলো ধরে ধরে গান হচ্ছে। প্রথম হচ্ছে সাম, তারপর দান, ক্রিয়া, ভেদ, নতি। এই ভেদে আমরা আছি, 4 নম্বরে আছি। ভেদে হচ্ছে কি না নিজের মহিমাটাকে তুলে ধরা। মিথ্যে কথা বলছেন না শ্রীকৃষ্ণ, সব সত্য বলছেন, কিন্তু রাধারানীর যেন কোনো দামই নেই, এমন একটা দাঁড়াচ্ছে বিষয়টা, যে রাধারানী যেন একেবারে মূল্যহীন, যা করছেন কৃষ্ণই করছেন। এবার রাধারানী মুখে কিছু বললেন না, কিন্তু নয়নের ইঙ্গিতে কৃষ্ণের দিকে নয়, ওই কালো মুখ দেখবো না যখন বলেছি দেখবো না, কৃষ্ণের দিকে না তাকিয়ে ললিতার দিকে তাকিয়ে বলছেন, কিরে ওনাকে বলে দে উনি বিরাট বড় মহাপুরুষ, যারা ওনার চরণে ফুল তুলসী দেবে তাদের কাছে গিয়ে দয়া করে বাঁশি নিয়ে দাঁড়িয়ে থাকুক, এইখানে অত বড় মহাপুরুষ দরকার নেই। নয়নের ইঙ্গিতে শুধু ললিতাকে এইটুকু দেখিয়ে দিলেন। তার মানে এত যে শ্রীকৃষ্ণের স্বমহিমা প্রখ্যাপনম সব জলে গেল, কোনোটাই কাজে লাগলো না। সাম দান ক্রিয়া ভেদ বাতিল হয়ে গেল। তারপরে কি ছিল? তারপরে পঞ্চম হচ্ছে নতি। এই নতিটাই হচ্ছে দুর্জয় মান প্রসঙ্গের সব থেকে মূল্যবান জায়গা। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর শ্রীচরণে ক্ষমা চাইবেন পায়ে হাত দিয়ে। আর এই পায়ে হাত দিয়ে ক্ষমা চাইবার যে গানটা, সেই গানটা গীত গোবিন্দের গান এবং জয়দেব গোস্বামীর রচনা, অপ্রাকৃত তার সেই লীলা গ্রন্থ। দুদিক থেকে এটা বিখ্যাত। দুদিক থেকে, একটা হচ্ছে ভক্তির দিক থেকে, একটা হচ্ছে সঙ্গীতের দিক থেকে। ভক্তির দিক থেকে বিখ্যাত এই জন্য যে এই গানটি লিখতে লিখতে জয়দেবের হাত থেমে যায় এবং স্বয়ং ভগবান এসে তার নিজের লীলা কথা নিজে লিখে পদটি সম্পূর্ণ করেন, এদিক থেকে প্রসিদ্ধ। আর একটা দিকে সঙ্গীতের দিক থেকে বিখ্যাত এই জন্য যে একমাত্র এই গান সারা পৃথিবীতে, একমাত্র এই গান এমন একটি গান যা 800 বছরের আগের সঙ্গীত অবিকৃতভাবে বাংলার কীর্তনে রয়েছে। 800 বছরে, চৈতন্যদেবেরও 300 বছরের পূর্বে জয়দেবের গীত গোবিন্দ। এবং সেইখানে জয়দেব গোস্বামী নিজের যে সঙ্গীত প্রবন্ধ, সেখানে পরিষ্কার বলেছেন যে দেশ বরাড়ি রাগ অষ্টা তালাভ্যাং গিয়েতে, দেশ বরাড়ি রাগ থাকবে এবং অষ্টতাল এই গানের প্রধান বৈশিষ্ট্য। 8খানা তাল একসঙ্গে গাওয়া। একাধিক তাল সঙ্গীতে থাকতেই পারে। সঙ্গীতে যদি একাধিক তাল থাকে সেটা সঙ্গীতের ভাষায় বলে তাল ফেরতা।
কিন্তু আটখানা তাল একই পংক্তিতে এইরকম কোন গান বিশ্ব ব্রহ্মাণ্ডে আছে বলে আমার জানা নেই। আটখানা তাল এক পংক্তিতে, একটা লাইনের মধ্যে আটখানা তাল, এবং 800 বছর ধরে গুরু পরম্পরাক্রমে এইটা গাওয়া হচ্ছে। তো এই গানটি আটখানা তাল, নামগুলো শুনে নিন। আড়, দোজ, জ্যোতি, শশীশেখর, গঞ্জন, বিষম পঞ্চম, রূপক, সোম। এই আটখানা তাল পরপর গাওয়া হবে, ছোট ছোট তাল। এগুলো দ্রুত রূপগুলো প্রথম পংক্তিতে গাওয়া হচ্ছে, বিলম্বিত রূপ পরে। তো এই আটখানা তাল একসঙ্গে আমি গাইবো, কোন তাল শুরু হচ্ছে শেষ হচ্ছে আপনারা তো বুঝতে পারবেন না, কারণ যারা জানেন গানটি তারা বুঝবেন, কিন্তু যারা জানেন না আমার দিকে একটু খেয়াল করবেন। হাতটা যখনই দুদিকে করব জানবেন একটা করে তাল শেষ হচ্ছে। এ বদসি যদি কিঞ্চি দপি দপি দান্ত রুচি রাধে ও ও ও মোদি রাধে হরতি অতি দারতি অতি মেরাম অতি মতি ঘোরাম ঘোরাম ঘোরাম। হে
এই বদসি যদি।
আটখানা তাল একদম পরপর। এটা জয়দেব গোস্বামীর যুগ থেকে এখন পর্যন্ত বাংলার কীর্তনে অবিকৃত রয়েছে। আমি শিখেছি শ্রী নীলমণি দাস মহাশয়ের কাছে, উনি শিখেছেন যামিনী মুখার্জির কাছে, তিনি শিখেছেন অবধূত বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি শিখেছেন রসিক দাস মহাশয়ের কাছে। এরকম গুরু পরম্পরাক্রমে জয়দেবের যুগ থেকে চলে আসছে। পরের পংক্তিটা হচ্ছে, মানে কথাটার মানে হলো, রাধে তুমি যদি কিছু কথা বলো, বদসি যদি কিঞ্চিদপি, কিছু কথাও যদি তুমি বলো, দন্তা রুচি, তোমার দাঁতের শোভা, কৌমুদি, চাঁদের আলোর মতো, হারাতি দারাতি মিরামাতি ঘোরম, অতি ঘোর অন্ধকারও দূর করে দেয় তোমার ওই দাঁতের শোভা, যা চাঁদের আলোর মতো এসে পড়ে। তার মানে এর অন্তর্নিহিত ধ্বনিটা হচ্ছে যে তুমি কিছু কথা বলো, তোমার ওই রকম বিষণ্ণ বদন আমার ভালো লাগছে না। পরের পংক্তিতে হচ্ছে স্ফুরদধর শীধবে তব বদন চন্দ্রমা রোচয়তি লোচন চকোরম, আমার নয়নটা যেন চকর পাখির মতো তৃষিত হয়ে আছে, আর তোমার বদন যেন অমৃতময় একটি চাঁদ, আর অধর থেকে সেই সুধা ঝরে পড়ছে, সেই সুধা পান করার জন্য আমার নয়ন চকর যেন ব্যাকুল হয়ে উঠেছে। এই অংশটা আবার নিয়ম, মানে পরম্পরাক্রমের নিয়ম, বীর বিক্রম তালে গাওয়া। বীর বিক্রম তালটা হচ্ছে মধ্যলয়ের গাওয়া হবে। বীর বিক্রম তালটি হচ্ছে 18 মাত্রা, 4 4 4 2 4, এই 18 মাত্রা বীর বিক্রম তালে। রাত সুর একই থাকবে। রাধে স্ফুরা ধর সিধাবে তব বদন চন্দ্রমা রাধে রো চয়তে লোচন চকোরা স্ফুরদধর সিধবে তব বদন চন্দ্রমা রোচয়তি লোচন চকোরম। এই যে শুনলেন দুটি পংক্তি, প্রথম পংক্তি অষ্টতালে, দ্বিতীয় পংক্তি বীর বিক্রম তালে। এইবার নিয়ম ছিল তৃতীয় পংক্তি থেকে ওই যে আটখানা তাল ছোট ছোট করে গিয়ে দেওয়া হলো, ওগুলো বড় বড় করে গাওয়া, এরকম ছিল আগেকার দিনে। এখনকার দিনে নিয়ম রক্ষার জন্য আটটি তালের মধ্যে প্রথম তালটি গাওয়া হয়। আটটি তালের মধ্যে প্রথম তালটি হচ্ছে আড় তাল। আড় তালের মাত্রা বৈশিষ্ট্য কি? 20 মাত্রা, তিনটি বিভাগ, 8 4 8। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 1, 8 4 8 বিভাগ। এই বিভাগে গাওয়া হবে। ওই আটখানি তালের প্রথম তাল এইটি, নিয়ম রক্ষার জন্য এটা বিলম্বিত গাওয়া হয়, বাকি আবার সব ছোট ছোট। হেই হে, কথাটা হচ্ছে প্রিয় চারুশীলে, চারুশীলা মানে ভদ্র ব্যবহার যার শিক্ষা আছে, উচ্চ মর্যাদা পূর্ণ ব্যবহার যার শিক্ষা আছে, চারুশীলা। প্রিয়ে চারুশীলে মুঞ্চ মুক্ত করো, ময়ি আমার উপর, মানম অনিদানম তোমার অকারণ মান আমার উপর থেকে মুক্ত করো। হেই হে প্রিয়ে চারুশীলে।
আরু প্রিয় চারুশীলে চারুশীলে মঞ্চ। দুই আবর্তনের গান, মানে 20 20 40 মাত্র হবে। ও মঞ্চময়ী মঞ্চময়ী মানম অনিদান হেই হেই হে প্রিয় আরু চারুশীলে তোমার অকারণ অকারণ মান পরি হেই হে তোমার কে না দাসের প্রতি অকারণ তোমার অকারণ মান পরি।
অকারণ মান, অকারণ মান পরি।
গুরু গুরু ধেনে ধেনে খেতা ধেনাতে ধেনে তাকে গুরু গুরু তিনে তিনে ধেনা তেনা কে তিনে তা গুরু গুরু ধেনে ধা গুরু গুরু ধেনে ধা গুরু গুরু ধেনে ঝা তেরে তেরে খেটে তাকে গাঘি তেরে
অকারণ মান পরিহার।